মাছটা কিনছে শখ করে।
দর্শক, এই যে ছোট্ট মামুনি আর ছোট্ট বাবাটা, এরা কিন্তু এই মাছটা কিনছে। মাছটা কি পছন্দ হয়েছে তোমাদের? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একদম লড়া লড়তেছে মাছ, পাঙ্গাস মাছ।
হেরা বলছে তাজা হইলে কিনো, মাছ না নড়লে কিনো। এই যে মাছ নড়তাছে, ওই যে দেখেন নড়াটা দেখান।
দর্শক, কোথা থেকে আসছিলেন ভাই?
আমার এই বড় ভাইয়ের বাড়ি হাসনাবাদ।
হাসনাবাদ থেকে না?
ভাই অনেক খুব ভালো মানুষ ভাই, পদ্মার মিঠা পানির মাছ ছাড়া মাছ খায় না।
হাসনাবাদ বড় বাড়ি। আচ্ছা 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 আচ্ছা,
ভাইয়ের আমি দীর্ঘদিন যাবৎ দেখতাছি পদ্মার পাড়ে আসে পদ্মার মাছ।
একদম পদ্মার মাছটাই খায়।
আমার সুমন সোনামণির আজকে
আজকে নিজেরা আসছে মাছ কেনার জন্য, তাজা মাছ কিনছে। হ্যাঁ, ঠিক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম হচ্ছে মৈনটঘাট মাছের আড়তে। আর বর্তমানে কিন্তু দর্শক পদ্মায় কিন্তু প্রচুর পানি বাড়ছে এবং পানি বাড়ার কারণে কিন্তু বড় বড় মাছগুলি ধরা পড়তেছে, বিশেষ করে পাঙ্গাস মাছ, তারপরে কাতল মাছ, রুই মাছ, বড় বড় সাইজের ইলিশ মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু এখন বর্তমানে এই মৈনটঘাটে আসলে পরে আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন একটা ট্রলার আসতেছে, আহ আপনাদেরকে একটু পরে দেখাবো এই ট্রলারে কোন ধরনের মাছগুলি পাইছে। এইগুলিতে কিন্তু বড় বড় মাছ পড়ে, মাছ ধরা পড়ে এগুলিতে। সম্ভবত এটার মধ্যেও বড় মাছ আসছে। হ্যাঁ, পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে, তো দেখাই। এটা হচ্ছে কোনাবেড়ের নৌকা। এই এই নৌকাগুলিতে বেশিরভাগ বড় বড় মাছগুলি ধরা পড়ে। ওই যে দেখেন দর্শক, পাঙ্গাস মাছ, অনেক বড় সাইজের একটা পাঙ্গাস পেয়েছে এবং সম্ভবত ইলিশও আছে সাথে। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, বিশাল সাইজের। কয় কেজি হবে ভাই পাঙ্গাসটা? মোটামুটি বারো কেজির মতো হবে। দর্শক চলেন যাই, আপনাদেরকে মাছটা নিলাম দেখাই। দর্শক বড় পাঙ্গাসটা এখন নিলাম হবে, আসেন। এই যে দেখেন দর্শক, বড় পাঙ্গাস আছে, রিটা আছে, ইলিশ আছে, দুইটা পাঙ্গাস। আরে ভাই সর্বনাশ, ডেঞ্জারাস অবস্থা দর্শক, দেখছেন? এই যে দেখেন পাঙ্গাস এবং ইলিশ মাছ আছে, রিটা মাছ আছে। এই হাই রে অবস্থা।
আয় কত হয়েছেন? আয় কত? আয় কত? কত গান? একবার কন, একবার কন। পাঁচশো টাকা পাঁচশো কম, পাঁচশো টাকা পাঁচশো কম। আয় কত হয়েছেন?
দর্শক তাজা পাঙ্গাস দেখেন,
আয় কত? আই বন্ধ কত? থাকে থাকে পরে খোলেন। আই বন্ধ কত? আট হাজার আছে ভাই। আর নয় হাজার টাকা, পাঁচশো টাকা পাঁচশো কম, নয় হাজার টাকা পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকা, দশ হাজার, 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 দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো কম আছে, দশ হাজার টাকা, দশ হাজার, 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 দশ হাজার টাকা, আর দশ হাজার টাকা নেন।
নয় হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে দর্শক। দশ হাজার টাকা নিলাম চলতেছে দর্শক।
ওই এই ওই নেব তো
দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
ইয়ার থেকে সব বড় গেলাম না, সাড়ে নটা তোমার ইয়ে গেছে গা, সুন্দর কোন করে গেছে গা। এই এই বল এই তোমার বাবু একটা কান বেঁচে দেবো, তোমার বয়স তো আছে না। এই আগে তো আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো কম আছে, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। কি আপনি লেখেন নাই? হাজার, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার নয় হাজার পাঁচশো লাগে। আগে তো আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পরে গেছে। আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম আছে, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো তিনজন অনেক, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা নেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক,
আয় পাঁচ হাজার লাগেন।
পাঁচ হাজার টাকা দর্শক। এই যে দেখেন রিটা মাছ বিক্রি হবে দর্শক।
আয় কত? কত? ওই পনেরোশো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, দুই হাজার টাকা, একশো টাকা, একশো কম, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, মালটা তো সেই ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সতেরো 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 টাকা, সাতাশশো টানেন।
এ তাজা তাজা রিটা দর্শক, একদম একের মাল দর্শক।
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা দর্শক, সাতাইশশো টাকা, একশো কম। এখন দুইটা ইলিশ বিক্রি হবে
কি করুম এদিকে? এখন কি আর কি করুম? আগত তখন না আগত আগত বারোশো বারো টাকা, বারোশো বারো টাকা, তেরো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো তেরো টাকা, চোদ্দ টাকা, একশো কম আছে, ষোলোশো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা।
ষোলোশো টাকা দর্শক, ষোলোশো টাকা বিক্রি। দর্শক আজ কিন্তু প্রচুর পাঙ্গাস আসছে পদ্মার।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা গেল, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার দুইজন, ছয় হাজার টাকা, ছয় হাজার, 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 ছয় হাজার টাকা,
ওই বাঙ্গাল গেল, বাঙ্গাল বড় বাঙ্গাল গেল, বাঙ্গাল বড় বাঙ্গাল গেল।
ছয় হাজার টাকা দাম উঠছে দর্শক,
ছয় হাজার, ছয় হাজার টাকা। কি টাকা ফুরাই গেছে নি? ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা। গাদা মনে আছে কিন্তু এটা। ছয় হাজার টাকা, ছয় হাজার, সস্তা হয়ে গেছে গা বাঙ্গাল। ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, এই ছয় হাজার পাঁচশো নেই,
দেন পাঁচশো দেন।
ছয় হাজার পাঁচশো।
ভাই পাইকার বড় বাঙ্গাল গেল, পাইকার বড় বাঙ্গাল গেল।
ছয় হাজার পাঁচশো টাকা দর্শক মাছটা বিক্রি হয়ে গেল। কয় কেজি হবে আইনাল ভাই?
এটা ভাই আট কেজি হইব ভাই মাছ, এটা পুরা ঘাটের সেরা।
আট কেজির মতো হবে না? এক হ্যাঁ একদম, মানে ওর ডকপথ ভালো মাছটার। দেখেন দর্শক,
হ্যাঁ একটা ব্যাগ নিয়ে
তুমি কিনছো?
এই মাছ তো এটা সকালবেলা গেছে আট হাজার পাঁচশো টাকা।
দেখছো দর্শক, দেখেন কতটা সুন্দর,
এটা ছোট একটা ওই যে ইব্রাহিম ভাই। কত কেজি হবে এটা?
অসাধারণ কিছু বাইম মাছ, চিংড়ি মাছ দর্শক।
ভাই ভাই চারি সবাই গেল, সবাই গেল, সবাই গেল, সবাই গেল, সবাই গেল।
কত কা?
আয় বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল। ভাই ভাই চার সাড়াই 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 গেল। ওই বাইরে গেল, বাইম গেল, বাইম গেল, বাইরে গেল, বাইম গেল রে।
পনেরো টাকা, পনেরোশো, তেরো টাকা, পনেরোশো, তেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারো, উনিশ, উনিশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশ টাকা, বাইশশো, বাইশ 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 টাকা, তেইশশো, তেইশশো টাকা তাকে, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশ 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 টাকা, চব্বিশশো, এক দুই, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো।
চব্বিশশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছ করা।
এগারোশো এক পাঁচচল্লিশশো সাতচল্লিশশো গেছে, পাঁচচল্লিশ দুশো কমাই দিচ্ছি।
পাইলাম তো না।
পাক এক হাজার, এটা এটা বাইরে এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার, পাক হাজার একটা, এক হাজার, পাক হাজার একটা, এক হাজার, পাক এক হাজার, পাক হাজার একটা, পাক এক হাজার, পাক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, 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 দেন টাকা দেন। এগারোশো, এগারোশো, পাক এক হাজার, পাক এক হাজার, এই ভাই ভাই এক হাজার এগারোশো টাকা লড়ে, পাক এক হাজার, এক হাজার কই, পাক এগারোশো, পাক এগারোশো, পাক এগারোশো, এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার, এগারোশো গেরা, পাক এক হাজার, এগারো গেরা, পাক এক হাজার, এক হাজার, পাক এক হাজার, এক হাজার, মুরব্বী টাকা দেন, এক হাজার ভাই, এটা এক হাজার লো।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, এক হাজার টাকা বিক্রি হলো দর্শক।
এগারোশো, পাকা বারোশো, একটা দে, একটা দে, একটা দে, টাকা দেন ভাই, ট্যাংরা এক হাজার। আয় কত হচ্ছে ভাই, কত হচ্ছে? আয় কত হচ্ছে? আয় ভাই কত হচ্ছে? আয় কত বাইকের কত বরিশা গেল বাইকের মিশাল লাগে সেটা তো লাগে। আয় বরিশা গেল বাইকের, বরিশা গেল বাইকের, বরিশা গেল বাইকের, ওই বরিশা বাইকের, বাইকের বরিশা বাইকের বরিশা।
এই বলেছে গেল গেল,
আয় কত কান? আয় পঁচিশশো, পঁয়ষট্টি একটা, পঁচিশশো, পঁয়ষট্টি একটা, পঁচিশশো, পঁয়ষট্টি একটা, পঁচিশশো, পঁয়ষট্টি একটা, বরিশা গেল বাইকের, বরিশা গেল বাইকের, বরিশা গেল, ওই বরিশা
এই বলেছে গেল গেল।
বড় বড় চিংড়ি মাছ দর্শক,
বাইকের, বরিশা বাইকের, বরিশা। পঁয়ষট্টি একটা, পঁচিশশো, পঁয়ষট্টি একটা, পঁচিশশো, পঁয়ষট্টি একটা, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাশ একটা, এই ঠাকুর দাস বরিশা গেল। আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, একত্রিশশো, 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 বত্রিশশো, তেত্রিশশো, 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 দেন ভাই দেন দেন, তেত্রিশশো, তেত্রিশশো দিয়ে গেল, তেত্রিশশো, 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 আর বত্রিশশো টাকা গেল। ভাই কেমন হইলো?
দুই হাজার পাঁচশো টাকা, পঁয়শো টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টাকা, চৌত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো টাকা, এই ছত্রিশশো।
আটত্রিশশো টাকা দর্শক বিক্রি।
আর কতক্ষণ?
ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, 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 উনত্রিশশো ডবল, ডবল তিনজন, উনত্রিশ তিনজন, তিন হাজার কেরা, তিন হাজার কেরা, তিন হাজার কেরা, উনত্রিশশো তিনজন, তিন হাজার কেরা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একশো, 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 তিন হাজার একশো রেখে দেন।
তিন হাজার কন।
এই মামু তিন হাজার একশো টাকা লন মামু।
তিন হাজার একশো টাকা দর্শক, চমৎকার বাইলা মাছ চিংড়ি মাছ বিক্রি হলো।
আগে তো একশো কম আছে গো। আগে তো পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারো একটা, আঠারোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, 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 দেন টাকা দেন মামা। আছে রে মাছ, বাবার বাবা ছয় মাস পরে একদিন মাছ বেচলাম রে মামার কাছে।
বাইশশো টাকা বিক্রি হলো দর্শক।
আগে তো বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা মামা রে গেল, সাতশো টাকা।
পালাই মনে রে
চমৎকার কাজলি মাছ আসছে দর্শক, পদ্মার একদম।
কত? আয় পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, আয় ছাব্বিশ টাকা, একশো কম আছে, আয় আঠাশশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আয় তিন হাজার টাকা।
ঢাকা বাড়ান
এই ভাই, এই দেখো, এই দেখো ভাই, আমি তোমার দেখাই দিলাম। তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, একশো টাকা, আয় একশো কম আছে, আয় বত্রিশ টাকা, করে, আয় বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, আয় কাতে, আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা টাকা করছে দর্শক,
সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, আর সাঁত্রিশ টাকা, আর আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, আঠারো টাকা, চার হাজার, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো হাজার, আঠারো টাকা টানো, আঠারো হাজার লন,
চার হাজার টাকা দর্শক বিক্রি হলো একদম।
আর কত?
এই যে পদ্মার ঘাওড়া মাছ
আয় পাঁচশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো এগারো টাকা, এগারোশো, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারো টাকা, বারোশো, আর বারো টাকা, আর বারোশো, তেরো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার আপনি ডাক, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার হাট ডাক, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, হয় না, দুই হাজার হাট ডাক, দুই হাজার টাকা, দুই হাজার আপনি ডাক, আর দুই হাজার টাকা, আর দুই হাজার, আর দুই হাজার টাকা, আর দুই হাজার টাকা, আর দুই হাজার টাকা, আর দুই হাজার টাকা।
দেখেন,
ওই মাস্টার বসে আগে পাশে ভাই দুই হাজার।
লোকটারে বোকা বানায় লোক এমনি।
আগে তো আর গো কাজ গো আরে আজকে
ছত্রিশ, সাঁত্রিশ, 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 আটত্রিশ, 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 আটত্রিশশো, আটত্রিশ, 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 টান দেন।
আটত্রিশ
ওই সাতত্রিশ হলো। কত বাটা কত? পচাটা কত? পচাটা কত? পচাটা কত? হ্যাঁ, কত? পনেরোশো, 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 পনেরোশো তিনজন, ষোলোশো দুইজন, ষোলোশো, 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 সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, বাইশশো দুইজন, বাইশশো, বাইশশো, বাইশশো দুইজন, তেইশশো, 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 তেইশশো।
গেল পাইকের বারে পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল পাইকের। গেল তাজা পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল পাইকের। গেল তাজা গেল, তাজা গেল বড় পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল পাইকের। গেল পাইকের বড় পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল পাইকের।
দেখ আর্মি সেরি নে
এত এত গুন্ডা কেনা মাছ।
কত ঘন্টা আমি জানি। কত? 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 কত পাকা কত?
ছয়শো।
পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, এক হাজার, এক হাজার, এক এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আয় এক হাজার লা।
গেল গাইরে গেল, বাসা গেল, গাইরে গেল, বাসা গেল, গাইরে গেল, বাসা গেল পাইকের। গেল গাইরে গেল, বাসা গেল, গাইরে গেল, বাসা গেল।
কত? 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 কত?
আলী কাকা।
বারোশো, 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 তেরোশো, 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 চোদ্দশো, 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 চোদ্দশো।
গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল পাইকের। গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল পাইকের।
কত? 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 আজ এটা চোদ্দ আর এক হাজার চব্বিশ ষোলো।
বারোশো, বারোশো, বারোশো।
কত? এক হাজার, বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, বারোশো তারেক, তেরোশো, তেরোশো, তেরোশো।
গেল তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল পাইকের। এই মাছটা কার? সাগর বাইরে রে।
এটা সাগরের আজকে অবস্থাকে তেরোশো, তেরোশো, তেরোশো পঞ্চাশ, চোদ্দ, চোদ্দ, দেড় হাজার, দেড় হাজার গার্মেন্টস এসছে, দেড় হাজার, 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 দেড় হাজার দিয়েন, দেড় হাজার, দেড় হাজার, দেড় হাজার, দেড় হাজার।
চোদ্দ। গেল তাজা গেল, তাজা গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল পাইকের।
মনে ডাকো কেউ, মনে ডাকো, এদিকে আহেন, দিছি তো আপনারে, তা আমার এটা বাড়ি বহাইবে দিবেন না? এই না পয়সাটা রাখছি না। আরে মিয়া কি পান ভালো লাগছি না এখানে বাইলে রাখিলে তাহলে ইচ্ছা দেন। এটা কোনো গাড়ি রাখবো, আমি কইলাম চ্যালেঞ্জ করলাম, কোনো গাড়ি রাখবো, কোনো গাড়ি রাখবো। ভাই পনেরো ষোলো কত? কত? বারোশো, এক হাজার, এক হাজার, এক হাজার এগারো, এগারোশো, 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 বারোশো, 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 তেরোশো, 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 তেরোশো।
তাজা গেল, তাজা গেল, তাজা গেল বাইকের গেল বাইকের বাড়ি ইচ্ছা বেলে গেল, ইচ্ছা বেলে গেল, আর সাইকেল, আর সাইকেল, আর সাইকেল বাইকের।
কাম দেন। আই মাছটা ডাল, আই মাছ ডাল। ক খোরা কি কত ক? হ্যাঁ ডাল।
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কি কত?